হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবারও আজকে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে, আমাদের সিকিম বা দার্জিলিং যাত্রার আর একটা অংশ নিয়ে। আপনাদেরকে দেখিয়েছি কালকে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরে আমরা আজকে এখন যাচ্ছি নামচির দিকে। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে নামচি চারধাম। তো চলুন, আমরা নামচি চারধামের দিকে চলে এসেছি, সামনে চলে এসেছি। এখন আমরা চারধামে নামবো এবং চারধামটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা তো জানেন সকলে মিলে বন্ধুরা মিলে এসেছি, বেশ এনজয় হচ্ছে, আমাদের খুব মজাই হচ্ছে। তো একটুখানি করে না মাঝে মাঝে বেরোনো খুব দরকার, শরীর মন সবটাই ভালো হয়। বাড়িতে থেকে কত যেন ব্যথা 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 মনে হচ্ছে, কিন্তু এখন এখানে এসে কত ব্যথা মনে হচ্ছে না। এই যে এত এত সিঁড়ি আমরা গটমট করে পেরিয়ে যাচ্ছি। এই এখন সিঁড়িতে উঠবো, মানে দেখে হয়তো ভয় লাগছে কিন্তু কোনো কিছু মনে হচ্ছে না। তো চলুন আমরা এখন আপনাদেরকে নিয়ে সোজা এখন এই সিঁড়ি দিয়ে উঠে এখন চারধাম দেখাতে নিয়ে যাব। তো খুব সুন্দর ওয়েদার, তো খুবই সুন্দর আছে। আর ওই দূরে দেখা যাচ্ছে মহাদেবের বড় একটা মানে মূর্তি। এইখানে পুরোপুরি লেখা আছে টিকিটের কি রেট আছে, সিনিয়র সিটিজেন আছে পঁচিশ টাকা করে। এখানে রুটগুলো লেখা আছে, কিভাবে আপনারা কোনটার পর কোনটা দেখবেন, কিভাবে আপনারা যাবেন, কি কি আছে এখানে দেখার জন্য, সবটাই এখানে সুন্দরভাবে রাস্তা দেখানোর জন্য। তবে আমি একটা কথা বলবো, যারা নামচি চা আসবেন, রাবাংলা আসবেন, তারা এই রুটটা যারা করবেন, আমাদের এরপর হচ্ছে রাবাংলা করে আমরা পেলিং যাব। তো কিন্তু আপনাদের একটা কথাই আমি একটা কথাই বারবার বলবো যে আপনারা যেটা করবেন, যে আপনারা নামচিতে না হয় থাকবেন, না হলে রাবাংলাতে থাকবেন। কারণ কি আমাদের ভীষণ হুড়োহুড়ি হয়ে গেল ব্যাপারটা। কারণ কি ভালো করে দর্শনটা না করলে না, আমার জিনিসটা দেখতে যখন এসেছেন পয়সা খরচা করে এতটা, তখন আমার মনে হয় ভালো করে জিনিসটাকে দেখার জন্য একটু স্টে করেই যাওয়া উচিত। তো আমরা এখন ভেতরে চলে এসেছি। এই টিকিট ফিকিট কাটার পরে এখানে এখন দেখা যাচ্ছে যে এই যে ভেতরে কি কি আছে, চার ধাম, আমাদের বারোটা জ্যোতির্লিঙ্গ সবই এখানে মানে ওরা খুব সুন্দর করে মডেল করে রেখেছে। তো চলুন আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। ওখানে বেশ সুন্দর একটা জুতো খোলার জায়গা ছিল, সেখানে আপনাদেরকে জুতোটা খুলে হাত ধোয়ারও জায়গা ছিল, সেখানে হাত ধোবেন। আমরা ভেবেছিলাম হয়তো মেঝেটা খুব গরম হবে, ওমা ভীষণ ঠান্ডা। দেখুন এই ফুলগুলো কি সুন্দর, আর তেমনি সুন্দরভাবে সাজানো চতুর্দিক, একদম কি সুন্দর লাগছে এই ফুলগুলো। জানি না এগুলো কি ফুল, বুঝতে তো পারছি না, কিন্তু খুব সুন্দর লাগছে। চতুর্দিকটা এত সুন্দরভাবে সাজানো যে বলার মতন নয়, দারুণ সুন্দর। আমরা মোটামুটি যখন থেকে সিকিম মানে ঢুকেছি তখন থেকে দেখছি কি রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন, এতটুকুন কোথাও একটু নোংরা নেই, একটা প্লাস্টিক পড়ে নেই বা কিছু নেই। শুনলাম এখানে নাকি প্লাস্টিক ইউজ করা হয় না, এখানে প্লাস্টিক বর্জন। খুব সুন্দর। চলুন, এটা একটা এটা সোমনাথের মন্দির। আমরা একটা একটা করে সবগুলো দিকেই যাবো আপনাদেরকে নিয়ে। এটা বলছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। তো কই কাঞ্চনজঙ্ঘা তো দেখতে পাচ্ছি না, যাই হোক। তো আমরা এখানে এসেছিলাম, যদি কাঞ্চনজঙ্ঘা একটুখানি টুকরো টুকরো দেখা টাকা যায় আর কি।
কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট কিন্তু দেখা যাচ্ছে না কিছু।
না, দেখা যাচ্ছে হালকা।
অনেকে বলছে ওই দূরে দেখা যাচ্ছে, কিন্তু মোটেই দেখা যাচ্ছে না সত্যি কথা বলতে।
ওই এই এই।
এটা সোমনাথের মন্দির। তো আমরা তো ভেবেছিলাম যে অনেকটা দেরি হয়ে গেল আমাদের আসতে, তাই না আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটু মহাদেবের মাথায় জল দেবো, কিন্তু আমার এত দেরি হয়ে গেল, খিদেও পেয়ে গেছিলো বুঝলেন না, তাই খেয়ে নিয়েছি। ভেজ মোমো খেয়েছি, কিন্তু ভেজ মোমো হলে কী হবে, তার মধ্যে তো পেঁয়াজ দেয়া। আর আমরা হয় সত্যি কথা বলতে হিন্দুরা, মানে আমরা বাঙালিরা অন্তত পারি না পেঁয়াজ খেয়ে ঠাকুরের মাথায় জল দেবো, অন্তত শিবের মাথায়, বাবা সে সাহস আমার একদমই নেই। তো মহাদেবের বিশাল বড় মূর্তিটা দারুণ সুন্দর লাগছে। আমার তো এখান থেকে যেতে ইচ্ছাই করছে না, সবাই তাড়া মারছে, কিন্তু আমার যেন মনে হচ্ছে মনই ভরছে না, এত সুন্দর মনে হচ্ছে আজকের দিনটা বেশ এখানে থাকতে পারলে খুব ভালো হতো, কিন্তু হবে না আমাদেরকে আজকের দিন বেরিয়ে এরপর আমরা রা বাংলা যাব, তারপর আমরা যাব আবার পেলিং যাব রাত্রেবেলায়। কি ভালো লাগছে এখানে মহাদেবের মূর্তিটা। আমার এত আমার মনটা খারাপ হয়ে গেল, মনে হচ্ছে এখন কেন খেলাম বা টুকটাক কিছু খেলে হতো, এরকম একটা মনে হচ্ছে। কিন্তু এতটা খিদে পেয়েছিল যে থাকতে পারছিলাম না। গাড়িতে বুঝতেই পারছেন বমি হয়ে যাবে। এখানে একটা নটরাজের মূর্তি রাখা আছে, তো মন্দিরটাও খুব সুন্দর। এখানে ফটো তোলাতে কোনো বাধা কিছু নেই, যেটা আমার খুব ভালো লাগলো। দেখুন আমরা হয়তো দেখতে আসি, ফটো তোলাটা হয়তো কিছু কিছু জায়গায় হয়তো বারণ থাকে ঠিক কথা, কিন্তু আমার মনে হয় ফটো তোলাটা হলে কোনো খারাপ হয় না, কারণ কি এগুলো আমাদের কাছে স্মৃতি হয়ে থেকে যায়, তাই না? এই হচ্ছে রামেশ্বরমের মন্দির, কি সুন্দর দেখতে। জানি না কখনো হয়তো সত্যি সত্যি রামেশ্বরম মন্দির যেতে পারবো কি না, তাই এখন এটাই দেখে নিই। এইগুলো আমরা এখন নামচিতে আছি চারধামে। খুব সুন্দর, যেতে সত্যি ইচ্ছা করছে না, কিন্তু আমাদের যেতেই হবে। প্রত্যেকটা মন্দির আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। কেদারনাথকে দেখে আসি একবার, কেদারনাথকে কবে দর্শন করতে পারবো জানি না। এই তো কেদারনাথ, হর হর মহাদেব। চলো, আপনাদের কেমন লাগলো আমার এই নামচির চারধামের দর্শন? আমি এখন নামচিতে আছি, চারধামের দর্শন করতে এসেছি, আমাদের দর্শন হয়ে গেল। খুব সুন্দর জায়গাটা, অবশ্যই যারা পারবেন অবশ্যই আসবেন। আমরা এখন সিকিমে আছি, চলুন আরও অন্য জায়গায় আপনাদের সঙ্গে। তারপরে আমরা বেরিয়ে চলে এলাম নামচির একটা শ্রী সাই বাবার মন্দির ছিল একদম পাশেই, সেই সাই বাবার মন্দিরে আমরা এলাম। কি সুন্দর মন্দিরটা দেখুন, অপূর্ব অপূর্ব। তা আমরা সেখানে ভেতরে গেলাম, সেখানে অবশ্য ফটো তোলা বারণ ছিল, তা আমরা ওখানে প্রণাম করে, আর ভেতরটা এত সুন্দর এত অপূর্ব যে বলার নয়, খুব সুন্দর। সুন্দর মন্দিরটা, বিশাল সুন্দর, ভেতরটা দেখানো গেল না। এখানে দেখুন ফুলগুলো দেখুন, কি ভালো ফুলগুলো, গোলাপ ফুল কিন্তু নয়, গোলাপ না,
একদম গোলাপ হ্যাঁ রে গোলাপ,
হ্যাঁ গোলাপ, আ একটা তুলে মাথায় লাগানো যাবে।
হ্যাঁ রে গোলাপ।
পাঁচশো টাকা ফাইন কোথায় রেখেছে?
ওই বোর্ডে।
তো চলুন, আমাদের এখানকার আজকের এখনকার মতন হয়ে গেল, আর ভিডিওটাও এখন রাখছি। আজকে অবশ্য এরপরে এখন রাবাংলা আমরা যাব। তো সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে এবং লাইক লাইক করুন এবং শেয়ার করুন ভালো লাগলে। তো পরের ভিডিওতে চোখ রাখুন। বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।